সন্ত্রাসীদের আইনের আওতায় অতি দ্রুত আনতে হবে এবং সকলকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে।
এ পর্যায়ে আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার চেয়ে বক্তব্য রাখছেন।
কর্মরত সাংবাদিকদের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আমার সহকর্মীরা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত। আমরা মানুষের সুখ দুঃখের কষ্টের কথা তুলে ধরি।
আরে ভাই সব।
আমরা দেখেছি বিগত দিনেও সাংবাদিকদেরকে নির্মমভাবে তাকে পশুর মতো কুপিয়ে তারপরে হত্যা করতে হয়েছে। এটা কোনো শক্তভাবে কলম ধরি, তাহলে এই চাঁদাবাজ, ছিনতাইকারী, সন্ত্রাসীদের আমরা যারা সাংবাদিক রয়েছি আমাদের আর আসলে সময় নেই। করে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, অমানুষের মতো, তাদের কোনো দয়া মায়া নেই, শুধুমাত্র তারা মাদকাসক্ত, এডিক্টেড বিদায়ী এরকম কর্মকাণ্ড ঘটাতে পারে। আমি আশা করব যে গাজীপুরের ঘটনার পর আমরা যারা সাংবাদিক রয়েছি আমরা শক্ত হাতে কলম ধরব এবং এই সকল চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মানুষ খুনি এবং যারা নানা রকম অপকর্মে জড়িত তাদের বিরুদ্ধে আমরা লাগাতার সংবাদ প্রকাশ করে যাব, যাতে করে প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি যে এদের নির্মূল না করা পর্যন্ত বাংলাদেশে শান্তি, বাংলাদেশে সততা, বাংলাদেশে আপনার বৈষম্য দূর হবে না। আমি তাই চাবো যে সকলে মিলেমিশে এই সকল যারা খুনি, চাঁদাবাজ, সন্ত্রাসী রয়েছে তাদের বিরুদ্ধে লাগাতার নিউজ করব। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি রয়েছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনার প্রতি বাংলাদেশের মানুষের অনেক ভালোবাসা, অনেক মায়া মমতা এবং অনেক আশা নিয়ে কিন্তু আপনাকে সবাই সবাই রাজপথে নেমে চাই রাস্তায় বসিয়েছিল। আপনার উচিত আপনি এই সকল চাঁদাবাজ, সন্ত্রাস, খুনি এবং এদেরকে কঠোর হস্তে দমন করুন এবং এদের মুক্ত করে বাংলাদেশে একটু সুখী, সমৃদ্ধি এবং বৈষম্যমূলক বাংলাদেশ উপহার দেবেন এই আশা করি। এবং সাংবাদিকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমি চব্বিশ ঘন্টার মধ্যেই চাবো যে বাংলাদেশে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করা হোক, অন্তত সাংবাদিকরা যাতে নির্বিঘ্নে সমাজের অসঙ্গতি, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো তুলে ধরতে পারে। আজকে এই আমাদের এই মানববন্ধনে যে সকল সহকর্মী উপস্থিত হয়েছেন সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদ স্বরূপ আমাদের রাজাপুরের এই মানববন্ধনে উপস্থিত রাজাপুর সাংবাদিক ক্লাবের সভাপতি রহিম রেজা উপস্থিত আছেন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন।
হত্যা করা হয়েছে। আসলে এই যে তুহিনকে হত্যা করা হয়েছে, এই হত্যাই আসলে শেষ কিনা এটা একমাত্র আল্লাহ পাক জানে। কিন্তু ধীরে ধীরে বাংলাদেশে সভাপতি হুমায়ুন হুমায়ুন কবির বালুকে প্রথম হত্যা করা হয়েছিল, সেই হত্যার যদিও বিচার হয়েছে, কিন্তু।